হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আশা করছি সামনে যে গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ এদের আলাদা করে ইন্ট্রোডাকশন দিতে হবে না, আর কি বলি, কারণ এই গাছগুলো এতটা ভাইরাল আর এই গাছগুলো এতটা সুন্দর যে এদের কোনো রকম ইন্ট্রোডাকশনে আমার মনে হয় কোনো প্রয়োজন নেই। আমি যখনই এই গাছের ভিডিও করি তখনই এক ঝাঁক মানুষের মধ্যে উত্তেজনা বেড়ে যায় গাছগুলো দেখে, আর আমাকে বলে অনির্বাণ আমার এবার বসানো হলো না, পেলাম না চারা, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু কিছু করার নেই, আহ সত্যি এই গাছগুলো এখন আমি বলবো সেরকম ভাবে কিন্তু সহজে পাওয়া যায় না। যারা এখনো চিনতে পারছো না এই গাছগুলো কি, গাছগুলো হচ্ছে নন্দিনী বা লিসিয়ান্থাস। নন্দিনী লিসিয়ান্থাস বলি, নন্দিনী বলি, যা খুশি বলি, মানে এর সৌন্দর্য কি লেভেলে সেটা আর আর দিন পনেরোর মধ্যে তোমাদের আশা করছি দেখাতে পারবো। অলরেডি কিন্তু গাছে কলি আসা শুরু হয়ে গেছে, এই হচ্ছে তার উদাহরণ, দেখতেই পাচ্ছ। এই গাছটা এই গাছে চলে এসছে, এই গাছে চলে এসছে, এই গাছে চলে এসছে। তো কলি আসা কিন্তু একদম স্টার্ট হয়ে গেছে। আর কিছুদিন আগে, কিছুদিন না তাও মাসখানেক আগে জিয়া ভাইয়ের সাথে আমরা ভিডিও করেছিলাম যে কি করে নন্দিনী গাছের পরিচর্যা করতে হয়। আর তোমরা তো জানোই জিয়াদা যেরম ভাবে গাইড করেছিল অনির্বাণও কিন্তু সেইভাবেই করেছে। তো আর বর্তমানে গাছের কন্ডিশন তোমরা দেখো কি রকম হয়েছে, এই গাছগুলো কত ছোট বসানো হয়েছিল, সব ভিডিও কিন্তু তোমাদের জন্য আমি করেছিলাম, চ্যানেলে কিন্তু দেওয়া আছে। আর বর্তমানে গাছের অবস্থা কিরকম আছে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো নন্দিনী গাছ যাদের কাছে আছে ডেফিনেটলি তোমার আশা রাখছি তোমাদেরও কিন্তু গাছের কন্ডিশন এইরকম জায়গায় পৌঁছে গেছে। কারণ আমি প্রথম থেকে ভিডিও করেছি, তাছাড়া জিয়াদা পর পর ভিডিও করে গেছে যাতে তোমাদের কোনো রকমের অসুবিধা না হয়। নন্দিনী দেখানোর পরে তোমাদের অনেকের মধ্যে যেটা প্রশ্ন থাকে, অনির্বাণ এখন বসালে কি গাছে ফুল পাবো বা এখন কি গাছে চারা পাবো? ডেফিনেটলি এখনো তোমরা গাছ আনতে পারো তোমাদের বাগানে, তোমাদের গাছে গাছ বসাতে পারো। আর কিন্তু একটা কথা বলবো, যদি এখন নন্দিনী চারা আনো তো অবশ্যই বড় সাইজের নন্দিনী চারা আনতে হবে। আমি একটা গ্রো ব্যাগের নন্দিনী দেখাচ্ছি, আহ দাঁড়াও, এইটা একটা গ্রো ব্যাগের মধ্যে, এটাকে গ্রো ব্যাগের মধ্যেই করা হয়েছে, এটাকে আর টবে রিপোর্ট করা হয়নি। তো তোমাদের যদি চারা আনতে হয় তোমাদের কিন্তু এইরকম সাইজের নন্দিনীর গাছ আনতে হবে, ঠিক আছে? কখনোই কিন্তু এরকম ছোট ছোট চারা আনলে সেই ফুলটা কবে গিয়ে পাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এইরকম গ্রো ব্যাগের চারা যদি তোমরা নিয়ে আসো ডেফিনেটলি তোমাদের নন্দিনী গাছে কিন্তু ফুল হবে হান্ড্রেড পার্সেন্ট। আর নন্দিনী জানো একটা বহু বর্ষজীবী গাছ, যদি বাঁচিয়ে রাখতে পারো তোমাদের কিন্তু মানে অন্তত দু তিন বছর তো ফুল দেবেই দেবে, এইটুকু তোমাদের বলতে পারি। তো এই যে নন্দিনী গাছগুলো কি পরিচর্যা এতদিন করেছি, এই গাছগুলোতে ছোট থেকে এই অবস্থা, মানে যতটা বড় হয়েছে, শুধু একটা খাবারেই কিন্তু বড় হয়েছে, যেটা আমি আগেও তোমাদের বলেছিলাম, সেটা কি ক্যালসিয়াম নাইট্রেট। শুধুমাত্র ক্যালসিয়াম নাইট্রেটের কামাল, আর দ্বিতীয় কোনো কিছু এই গাছে ব্যবহার করা হয়নি। আমি জানি এই কথাটা বলার বা এই কথাটা শোনার পর তোমাদের মধ্যে অনেকে বলে অনেকবার কেমিক্যাল খাবার আমি ব্যবহার করি না বা শুধু কেমিক্যাল খাবার দিই না। এবার তোমাদের যদি কেমিক্যাল দিতে সমস্যা হয় বা কেমিক্যালের প্রবলেম হয়, তার অল্টারনেটিভ কিন্তু জিয়াদা তার ভিডিওতে বলেছিল কি করতে হবে, সেটা নিশ্চয়ই তোমাদের মনে আছে। যাদের মনে নেই অবশ্যই বলবো জিয়াদার ভিডিওটা দেখো, ওখানে কিন্তু জিয়াদা ডিটেলে কিন্তু বলে দিয়েছে। আমি যদি একটু বলি তো অবশ্যই বলবো মিক্স খাবারে ব্যবহার করতে হয়, প্লাস এনপিকে স্প্রে করতে হবে, ব্যালেন্স এনপিকে আর তেরো শূন্য পঁয়তাল্লিশ অল্টারনেটিভ করে কিন্তু স্প্রে করতে হবে। নন্দিনী গাছে সর্ষের খোলের জল, বাদাম খোলের জল আমি দিতে কিন্তু একদম বারণ করব, কারণ সর্ষের খোল বাদাম খোলের জল নন্দিনী গাছের জন্য একদমই ভালো না, বোঝা গেছে? তো নন্দিনী গাছে এই যে যা বর্তমানে কন্ডিশন আছে, আমি আরো একবার ক্যালসিয়াম নাইট্রেট এই গাছে প্রয়োগ করব। আর যেটা করব, গাছে যাতে ফুলের সাইজ ভালো হয়, ফুলগুলো যাতে আরো সুন্দর হয়, যে কোনো একটা অনুখাদ্য গাছে প্রয়োগ করব। এবার অনুখাদ্য বললে তোমরা অনেকে বলে অনেকবার কোন অনুখাদ্যটা দেবো কোনটা বলো। দেখো মার্কেটে অনেক রকমের অনুখাদ্য আছে, একটা ভালো কোম্পানি, রেপুটেড কোম্পানির অনুখাদ্য, সেটা তোমরা প্রতি পনেরো দিনে একবার করে নন্দিনী গাছে যদি স্প্রে করো, তোমাদের গাছের চেহারা তো বজায় ভালো থাকবে, প্লাস গাছে যে ফুলটা আসবে সেই ফুলের সাইজ ভালো হবে, ফুলটা কিন্তু সুন্দর হবে, বোঝা গেছে? আর আলাদা করে নন্দিনী গাছে কিচ্ছু করার কোনো প্রয়োজন নেই, গাছগুলো যেই কন্ডিশনে আছে এখন একদম সুপার কন্ডিশন, তো জাস্ট ফুল দেওয়ার জন্য একদম রেডি। আর কুড়িগুলো দেখতেই পাচ্ছ কি সুন্দর কুড়িগুলো লাগছে, আর এতে কিন্তু প্রচুর কুড়ি আসবে। মানে একবার নন্দিনীর ব্যাপার হচ্ছে একবার ফুল ফোটার পর পরপর কিন্তু এ ফুল দিতেই থাকে, বোঝা গেছে? তো নন্দিনী যারা এনেছো তারা তাদের গাছটা নিশ্চয়ই সুন্দর হয়েছে, আর যারা পাওনি দুঃখ পেও না, মানে নেক্সট ইয়ার একদম প্রথম থেকে নন্দিনী খোঁজার চেষ্টা করো, ডেফিনেটলি তোমরা কিন্তু নন্দিনী পেয়ে যাবে। আর এখনো নন্দিনী সহজে চট করে পাওয়া যায় না, খুব কম নার্সারিতে নন্দিনী আমি নিজে দেখেছি, আর তার ভিডিও কিন্তু আমি করেছি, অনেক পুরনো ভিডিও একটু খোঁজো, তোমরা কিন্তু সেই সব নার্সারির সন্ধান পেয়ে যাবে। যদি তাও আমি বলি, তোমরা যদি কল্যাণীতে যাও, তোমরা যদি শান্তিপুরে যাও, সেখানে গিয়ে কিন্তু নন্দিনী চারা তোমরা এখনো পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, বোঝা গেছে? কিছুদিন আগে এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে দাদা নন্দিনী ঝিমিয়ে যাচ্ছে, নন্দিনী বসানোর পর। দেখো, জিয়াদাও বলেছিল, আমিও সেম কথা রিপোর্ট রিপিট করব যে নন্দিনীর একটা চারা তোমরা যদি মার্কেট থেকে আনো, এনে যদি সঙ্গে সঙ্গে সেটা টবে বসাতে যাও তোমাদের কিন্তু গন্ডগোল হবে। নন্দিনীর চারাকে কিন্তু কিছুদিন রেখে বসাতে হবে, মানে দু অন্তত সপ্তাহখানেক বা দিন দশেক মতো শুধুমাত্র বালির মধ্যে টবগুলোকে বসিয়ে রাখো, তারপর গিয়ে গাছটাকে রিপোর্ট করো। নার্সারি থেকে আনা মাত্রই যদি গাছটাকে বসাতে যাও তাহলে কিন্তু হবে গন্ডগোল। সেটা ছোট চারা আনো, বড় চারা আনো, যে কোনো চারা আনো। যদি এরকম গ্রো ব্যাগে চারা আনো, একেও কি সঙ্গে সঙ্গে রিপোর্ট করা যাবে? করা কিন্তু যাবে না। কারণ তোমার যে ওয়েদার, তোমার যে কন্ডিশনের মধ্যে একটা গাছ আসছে, একটা কন্ডিশন থেকে আরেকটা কন্ডিশনে গাছটা ট্রান্সফার হচ্ছে, ফলে কি হবে না তোমাদের গাছ সেই স্ট্রেসটা নিতে পারবে কিনা সেটা একটা সন্দেহ থাকে, ঠিক আছে? তো যে কোনো গাছ, সেটা শুধু নন্দিনী ক্ষেত্রে না, যে কোনো এ টু জেড যে কোনো গাছ যখনই নার্সারি থেকে আনবে সেই গাছটা কিন্তু অন্তত দিন দশেক তোমার বাগানের কন্ডিশনে আগে ওকে রাখো, তারপর গিয়ে গাছটাকে রিপোর্ট করো, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। যদি পোকামাকড়ের কথা বলি, এখন কিন্তু গাছে কিছু কিছু পোকার অ্যাটাক হবে। এই যে নন্দিনী গাছে যে পোকাগুলো হয়, এই পাতাগুলো খেয়ে চলে যায়। তো তোমাদের যেটা করণীয়, প্রতি দশ দিনে একবার করে যে কোনো পোকা মারার ওষুধ সেটা নন্দিনী গাছে তোমাদের স্প্রে করে দিতে হবে, তাছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। এটা কিন্তু তোমাদের নিজেদের থেকে করতে হবে যে আমি স্প্রে না করলে তোমাদের গাছে কিন্তু পাতাগুলো আস্তে আস্তে খেয়ে যাবে, গাছটা কিন্তু নষ্ট হবে। তোমরা যদি জৈব কীটনাশক ব্যবহার করো, আমি বলবো হাফ এক এম এল করে প্রতি সপ্তাহে দুদিন করে স্প্রে করো। আর যদি কেমিক্যাল কীটনাশক ব্যবহার করো তাহলে দশ দিনে একবার স্প্রে করলেই এনাফ, তোমাদের গাছ কিন্তু একদম সুন্দর থাকবে। অতিরিক্ত খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি ক্যালসিয়াম নাইট্রেট থাকে, গাছের কন্ডিশন যদি তোমাদের এরকম অবস্থা থাকে, কুড়ি দেখা যাচ্ছে, কুড়ি এসে গেছে, আর একবার ক্যালসিয়াম নাইট্রেট দিতে পারো। আর তাছাড়া যদি তোমাদের মনে হয় যে আমি কেমিক্যাল ব্যবহার করব না, আমি জৈব ব্যবহার করব, তাহলে যেমনটা বললাম মিক্স খাবারের ব্যবহার করো, মিক্স খাবার অবশ্যই গাছে দাও। তাছাড়া এনপিকে তোমরা যদি মনে হয় যে না এনপিকে দিলাম গাছের আমার মাটির কোনো ক্ষতি হবে না, তোমরা এনপিকে গাছে স্প্রে করতে পারো। আর যেই যেই কথাগুলো আজকে বললাম মন দিয়ে মেনে চলো, তোমাদের নন্দিনী কিন্তু এরকম কেন আরো সুন্দর হবে, ঠিক আছে? তো এই ছিল নন্দিনী নিয়ে বিভিন্ন যে কথাগুলো তোমরা করেছিলে সেই কথার উত্তরগুলো তোমাদের দিলাম, আর নন্দিনীর আপডেটটাও দিয়ে দিলাম, বর্তমান নন্দিনীর কন্ডিশন কিরকম আছে। এর পরের আপডেট আসবে তখন যখন এই নন্দিনী গাছে প্রচুর ফুল থাকবে, সেই ফুলগুলো তোমাদের দেখাবো। আর আরো একবার বলবো, আমি জানি এই ভিডিওটা দেখার পর অনেকে আমাকে একটা প্রশ্নই করবে যে অনির্বাণ নন্দিনী কোথায় পাবো? সত্যি কথা বলছি, আমার কাছে এর উত্তর নেই। এখন ইমিডিয়েটলি কোথায় গেলে নন্দিনী ভালো চারা পাওয়া যাবে আমি কিন্তু জানি না, তাও আমি বলবো শান্তিপুর আর কল্যাণীর প্রচুর নার্সারি আছে, ওখানে গিয়ে একটু খোঁজ করো, ডেফিনেটলি পেয়ে গেল, পেয়ে যেতে পারো। এরপরও যদি তোমাদের নন্দিনী নিয়ে বা অন্য যে কোনো গাছ নিয়ে যদি কোনো রকমের প্রশ্ন থাকে ডেফিনেটলি আমাকে করতে ভুলো না, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দেবো। আর যদি আমার ফোন নাম্বার তোমাদের প্রয়োজন হয়, ফোন নাম্বার তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ। আর কালকে ঠিক সকাল এগারোটায় নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।